নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna blog and cooking চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছে একটা নতুন রেসিপি, দেখতে থাকো রেসিপিটা কেমন হচ্ছে। দুটো ডিম দুটো আলু দিয়ে আজকের এই মজাদার রেসিপিটা বানাবো। তার জন্য আমি প্রথমে সেদ্ধ করা আলুটাকে গ্রেট করে নিলাম। এতে কি দানা দানা থাকে না, খেতেও ভালো হয়। এই যে এরপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো কিছু লঙ্কা কুচি। এরপর একে একে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো দুটো ডিম ফাটিয়ে। আপনার আমি দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিম দিয়েও করতে পারেন। এরপর এটাকে একটু মাখিয়ে নেবো। এটা হাতে করে মাখাতে হবে, হাতে করে মাখালে এটা ভালো মাখানো যাবে, তাই আমি হাতে করে মাখিয়েছি। আর দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ বেসন। এরপর এটাকে আমি ভালো করে মেখে নেব। আমার মনে হয় হাত দিয়ে এটা সব দিকে ভালো মাখা যাবে, তাই আমি হাত দিয়েই করেছি। এটা আমার মাখা হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিলাম। এটাতে দিয়ে দেবো একটু তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ এটা থিকনেসটা অনেকটা মোটা হবে তো তাই। এরপর দিয়ে দিলাম এটা বাটারটা। আমি এটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, কম আঁচে, এটা একদম কম আঁচে করতে হবে। জি হয়ে এসছে। এবার এটাকে আমি উল্টে নেব। আবার একটু কিছুক্ষণ কম আঁচে রাখবো। এটা পুরোটাই কম আঁচে করতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এরপর এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমি একটু ছোটো ছোটোই টুকরো করলাম, খুব বড় বড় করিনি।
এই যে মটার থিকনেসটা দেখে নাও, এভাবেই করতে হবে। পিস পিস করে কেটে নিয়েছি। এরপর আমি রান্নার জন্য কড়াইটা চাপিয়ে দেবো। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিলাম সামান্য চিনি, আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো রসুন বাটা পরিমাণ মতো। এরপর দিয়ে দেবো আদা বাটা। এরপর এটাকে আমি ভালো করে কষাবো। এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে এটাকে ভালো করে কষাবো। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে আমি ভালো করে কষাবো। দিয়ে দিলাম একটু জল। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু দিয়ে দিলাম সানরাইজের ডিমের মশলা। কষা আমার কমপ্লিট। এবার দিয়ে দেবো জল। এটা তো ঝোল হবে না, পুরো গ্রেভি হবে, তাই একটু সামান্য পরিমাণ জল দিলাম। এটা ফুটতে থাকুক আর আমি ডিমের ওই পিসগুলো দিয়ে দেবো, তাহলে মশলাটা বেশ ভালো করে ওর ভিতরে ঢুকবে। জলটা মরে এলে নামিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। রেডি হয়ে গেছে ডিমের এই মজাদার রেসিপিটা। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আজকের এই সুন্দর রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। দুটো ডিম দিয়ে মজাদার একটা রেসিপি চটজলদি হয়েই যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.